হাজব্যান্ডের বিচারের জন্য আসছি। আমি আবু শহীদ আবু ইসহাকের ওয়াইফ। আমার হাজব্যান্ড সৌদি আরব তিরিশ বছর সৌদি প্রবাসী ছিলেন উনি। উনি বারোই জুন বাংলাদেশে আসছে আমাদের সাথে ঈদ করার জন্য। চোদ্দোই আগস্ট ফ্লাইট ছিল আমার হাজব্যান্ডের, পাঁচ আগস্টে শহীদ হয়, যাত্রাবাড়ি কুতুবখালী। আমার ছেলে, আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলে সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে পড়ে। সেটা তো ছিল কোটা আন্দোলন, সেজন্য আমার ছেলে আন্দোলনে ছিল। আমার বাসা শনিয়াকড়া। আমার ছেলে উনিশে জুলাই আহত হয়, পুরা শরীরে রাবার বুলেট পড়ে। তখন বাসা যাওয়ার পরে ও, আমি তো মা, আমি তো আমার তো একটা ছেলে, আমি বলছি বাবা যেও না, যাওয়ার দরকার নাই। ওর আব্বু বসা ছিল। ওর আব্বু আমার ছেলে যখন বলে যে এটা কোটা আন্দোলন, আমাদের যেতে হবে, ভাইয়েরা তো আমাদের জন্য কোটা আন্দোলন করেছে, এটা আমি যদি আন্দোলনে না যাই তাহলে ছাত্র নামে আমি কলঙ্ক, আমাকে যেতে দিতে হবে। তখন আমার হাজব্যান্ডও তাকাই ছিল ওর দিকে, ওর মানে সেটা আমি যতটুকু বুঝতে পারলাম আমার ছেলের কথার পরিগতিতে ও অনুপ্রেরণা হয় পায় আর কি, যে আমার ছেলে তো কথা বললে আমি তো বাধা দিতে পারি না। তখন উনি কোনোদিনও বাধা দেয় না যে যেও না, যাওয়ার দরকার নেই। আমি বাধা দিতাম, আমার হাজব্যান্ডকেও দিতাম, আমার ছেলেকেও দিতাম। প্রতিনিয়ত আমার ছেলে ইয়াতে যায়, আন্দোলনে ছিল, আমার হাজব্যান্ডও ছিল। পাঁচ আগস্ট সকালে আমার হাজব্যান্ড আন্দো যায়, যায় দেখে আসে, আসার সময় বাজার করে নিয়ে আসে। আসার পরে নাস্তা খায়, নাস্তা খেয়ে আমার আমি বুঝাইছি যে যাওয়ার দরকার নাই, চোদ্দো তারিখে তোমার ফ্লাইট আর নয় দিন বাকি আছে। তখন আমার হাজব্যান্ড আমাকে এক প্রকার বললো এমনিও আমার এবার যাওয়া হবে না। তখন আমার ছেলে আবার এসে বলতেছে যে আম্মু আমাকে পানি দিব, পানি পানিও দিব, টাকা দাও। তখন আমি বলছি তোমার আব্বুকে বলো। তোর আব্বুকে বলছে যে আব্বু আমাকে পানি দি পানিও দিব, টাকা দাও। ওর আব্বু ওকে দেড় হাজার টাকা দিল, দিয়ে টাকাটা দিয়ে ওকে বলছে যে আদিব, আমার ছেলের নাম আদিব, বলছে আদিব এটা ছাড়া আমার কাছে আর টাকা নাই, এটা আমার লাস্ট খরচের টাকা। এটা বলে ছেলেকে টাকা দেয়। তখন আমরা তখন আমরাও জানি যে একটা সময় ভাষণ দিবে, আর ইয়া আর আর্মির প্রধান ভাষণ দিবে, সেনাবাহিনীর প্রধান ভাষণ দিবে, এটা আমরা জানি। আমরা বলছি যে যেও না, এটা তুমি দেখো বাসায় বসে দেখ, তুমি বুঝবা না, দেশের বাইরে যেহেতু থাকো তুমি কিছুই বুঝতে পারবা না। তখন এক প্রকার ও আমার হাজব্যান্ড কখন বের হয়েছে আমি নিজেও জানি না, আমি বুঝতে পারি না কখন বের হয়ে গেছে বাসা থেকে। আমি রান্না করেছিলাম, তখন রান্না শেষ করে তখন একটা চৌত্রিশ বাজে আমি কল দিছি আমার হাজব্যান্ডকে। কল দিয়ে বলছি, ফোন রিসিভ রিসিভ করছে ও, আমার হাজব্যান্ড তখন গুলি গুলি লাগছে, তখন এগুলি লাগছে, ওরা ওই যে অনাবিল হসপিটালে ওরা নিয়ে যেতেছে আমার হাজব্যান্ডকে। তখন যখন আমি ফোন দিছি ওরা রিসিভ করছে, সাথে যারা ছিল রিসিভ করে বলল যে আহত আহত বলতেছে। তো আমি বলছি কি আহত, কি হয়েছে বলো বলো কি হয়েছে। আমি তো ভাবছি আমার হাজব্যান্ড রিসিভ করে কাউকে নিয়ে দৌড়াচ্ছে। মাঝে মধ্যে ও পানি দিত, বা যারা আহত হতো ওর পকেট থেকে নাকি টাকা দিয়ে ওনাকে ওনাদের ওনাদের নাকি ট্রিটমেন্ট করাতো, এটা আমাকে বলতো বাসায় আসলে। তখন আমি ভাবছি ওইটাই আমি ভাইবা নিছি যে আহত আহত যে বলছে হয়তো কাউকে নিয়ে দৌড়াচ্ছে। তখন আমি আচ্ছা বলো বলো কী হয়েছে বলো করে বলো। তো ওই ছেলেগুলো বলতেছে যে যার মোবাইল সে আহত হয়েছে। তখন আমি চিৎকার দিই, দিয়ে বলি যে ভাই এটা তো আমার হাজব্যান্ড, ও উনি কোথায় আছে? তো বলতেছে অনাবিল হসপিটাল। তখন এখানে আসেন। তখন ও আমি ফোনটা কেটে আমার ছেলেকে আবার ফোন দেই, দিয়ে বলছে আদিব তুমি কোথায়? বলছে আম্মু আমি কাজলা আছি। তখন আমি বলছি তোমার আব্বুর নাম্বারে ফোন দিলাম, কে জানি ফোন রিসিভ করে বললো তোমার আব্বু নাকি আহত হয়েছে। তো আমার ছেলে আমার ফোন কাটে ওর আব্বুর নাম্বারে আবার ফোন দেয়, ওরা বলে যে আপনি আসেন, আপনার কি হয়, উনি আহত হয়েছে, দেশ বাংলা হসপিটালে নিয়ে যাচ্ছি আমরা। দেশ বাংলা হসপিটালের কাছাকাছি কিন্তু আমার বাসা। তো ওই ছেলেগুলো জানে না বাসা যে আমাদের এখানে। তখন আমি আমি আমার বাসা থেকে ওর জন্য টাকা নিয়ে বের হয়েছি, বোরকা পরে বের হইতেছি। তখন আমি আবার ফোন দিলাম যে ভাই তোমরা কোথায় আছো? বলতেছে দেশ বাংলা। তখন আমি জানি না যে ও যে গুলি লাগছে মাথায়। তখন আমি বাসা থেকে দৌড়তে দৌড়তে আমি ইয়াতে যাই। যখন আমি হসপিটালের সিঁড়ির থেকে শুরু করে রক্ত দেখে আমার হাজব্যান্ডের আমি খুঁজে বের করছি।